কারণ তোরা তো জানো সি দোস্ত কিছু জিতার বেলায় আমার ভাগ্য জঘন্য লেভেলের খারাপ আরে এটাও তো হইতে পারে যে তোরে সেন্ড করছে সে অনেস্টলি তোরেই পাঠাইছে হ্যাঁ তাও ঠিক থাক পরে দেখা হবে বাই অনেস্টলি পাঠাইছে ও শিট ভাই আমার ওয়ালেটটা তো খুঁজে পাচ্ছি না সমস্যা নাই ভাই আপনার বিলটা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে জি ভাই অদ্ভুত একবার ফ্রি ফায়ারের রিং ভাউচার গিফট পেলাম আর এখন বাইকের ভাড়া দিয়ে দিল নয় তাহলে আপনিই কি সকাল আমাকে গিফট পাঠিয়েছিলেন নাকি কেউ ভুল করেই পাঠায় এই তো ওয়ালেট ব্যাগে হ্যাঁ মনে রেখো বাবা কাউকে কোনো কিছু গিফট করলে বা দান করলে সম্পদ কমে না বরং সম্পদ বাড়ে না ঘটনাগুলো মোটেই র্যান্ডম কোনো ঘটনা না ফ্রি ভাউচার ফ্রি বাইক রাইড উপরওয়ালা সিরিজ লে কোন সিগন্যাল দিচ্ছেন আই গট ইট বস এবার আমার টার ইটস টাইম টু গিভ ইট ব্যাক সবাইরে ঈদ মোবারক দোস্ত এবারে সবচেয়ে বড় মুবারক তো কিন্তু শুভ ফর পাওয়া এই রমজানে আমাদের শুভ যে খেলটা দিল একেবারে এপিক লেভেলের ব্লেসি নিজে যেরকম ব্লেসিং পাইছে সবাইরে সেইরকম ব্লেসিং বিলার বারেছ তুই একটা চুম্মা হ্যাঁ দোস্ত এইবার রমজানটা আসলে আমার জন্য একেবারে পিওর ব্লেসিং ছিল কাউকে কিছু দে যে কি পরিমাণের বরকত ফ্রি ফায়ার তো সহজে আমারে শিখাইছে তা আগে কেউ পারে না what impossible congratulations

কখনো কখনো ভালোবাসা আর উপহার ঠিকই ফিরে আসে সবচেয়ে অপ্রত্যাশিত বরকত হয়ে এই রমজানে যত খুশি খেলো জিতে নাও গ্র্যাটিউড টোকেন্স টোকেন দিয়ে ইন গেম আইটেম কিনে গিফট করো যাকে খুশি আর পেয়ে যাও ডায়মন্ডস এক্সক্লুসিভ ইন গেম রিওয়ার্ডস এমনকি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স গিফট মোর রিসিভ মোর অ্যান্ড বি গ্রেটফুল টুগেদার উনত্রিশে মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত ক্যাম্পেইনের পিক দিনে অংশগ্রহণ করো আর জিতে নাও গুণ বেশি গ্র্যাটিউড টোকেন্স গিফট মোর রিসিভ মোর ফ্রি ফায়ার বি গ্রেট ফুল টুগেদার